ওয়াইন বলল, jk প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ঠিক কতটা ভালোবাসি সেটা তোমাকে বোঝাতে পারছি না। jk বলল, আমাকে বোঝাতে হবে না, তোমার প্রতি আমার কোনো ফিলিংস নেই। ওয়াইন বলল, এতদিন রিলেশন করে এখন বলছো আমার প্রতি তোমার কোনো ফিলিংস নেই? jk বলল, এত কথা বাড়িও না তো। ওয়াইন বলল, তুমি কি সত্যিই চাও আমি তোমার থেকে দূরে থাকি? jk বলল, হুম। ওয়াইন বলল, আচ্ছা তাহলে আমাকে একটা কোয়েশ্চেনের অ্যান্সার দাও, তারপর থেকে আমি আর তোমাকে কখনো মেসেজ বা কল দিব না, I promise. Jungkook বলে, হুম বলো কি কোয়েশ্চেন? ওয়াইন বলে, তুমি কেন আমার থেকে দূরে যেতে চাও, মানে কেন তুমি ব্রেকআপ করতে চাও? jk বলে, তাহলে শোনো, আমি আমার ক্যারিয়ারে ফোকাস করতে চাই, আর রিলেশনে থাকলে কেউ ভালোভাবে ক্যারিয়ার করতে পারে না। ওয়াইন ওয়াইন বলল, আচ্ছা ভালো থেকো, একটা কথা শোনো jk, আমার মতো করে কেউ তোমাকে ভালোবাসবে না। jk বলল, অভিশাপ দিচ্ছ? ওয়াইন বলল, অভিশাপ দিব কেন, আমি তোমাকে ভালোবাসি, আমি কখনোই চাইবো না তোমার কিছু হোক। jk. তারপর ব্রেকআপের প্রায় চার মাস মতো পরে jk ওয়াইনকে মেসেজ দিল। jk বলল, ওয়াইন? ওয়াইন বলল, হুম। jk বলল, তোমার কথা সত্যিই হয়েছে, তোমার মতো করে আমাকে কেউ ভালোবাসেনি। ওয়াইন বলল, কি হয়েছে? jk বলল, তোমার সাথে রিলেশনে থাকাকালীন আমি একটা মেয়েকে ভালোবেসে ফেলেছিলাম। ওয়াইন বলল, তারপর? jk বলল, ওই মেয়েটার সাথে রিলেশনে গিয়েছিলাম, এক মাসের মধ্যেই সে আমাকে ছেড়ে চলে গিয়েছে। তারপর? ওয়াইন বলল, হুম, তারপর? jk বলল, তারপর আমি ওই মেয়েটাকে জেলাস ফিল করানোর জন্য ওর বড় বোনের সাথে রিলেশনে গিয়েছিলাম। ওয়াইন, কিন্তু আমি ওর বড় বোনকে সত্যিই ভালোবাসি, বিয়েও করতে চাই। ওয়াইন বলে, হুম তো করেন। jk বলল, কিভাবে? সেও তো আমাকে ছেড়ে চলে গেছে, সে আমাকে ভালোবাসে না, সে শুধু টাইম পাস করেছে। ওয়াইন বলল, শেষমেশ আপনিও অন্য ছেলেদের মতোই চরিত্রহীন হয়ে গেলেন। jk বলল, চরিত্রহীন হইনি, আমি শুধু ভালোবাসি। ওয়াইন বলল, ভালোবাসা কয়জনের প্রতি আসে jk? জংকুকের মুখে কোনো কথা নেই। jk বলল, আমাকে একদিন আফসোস করতে হবে, আমি তোমার মতো কাউকে হারিয়েছি। ওয়াইন বলল, আমাকে হারিয়েছো ভালোই হয়েছে, নয়তো তোমার ক্যারিয়ার গড়া হতো না। jk. ওয়াইন বলল, আমি এত চেষ্টা করেও তোমার মনে আমার জন্য ভালোবাসা জন্মাতে পারিনি, অথচ কেউ বেইমানি করেও তোমার মনে জায়গা করে নিয়েছে।